নমস্কার বন্ধুরা, শুভ সকাল। চলে এলাম আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের ভালোবাসায়। তো প্রতিদিনের মতো আজকে আবারও চলে এসেছি। তো দেখো আজকের ভিডিওটা একেবারে সকাল থেকে শুরু করি না, প্রত্যেক দিন কি বলো তো একেবারে সকাল থেকেই শুরু করি, সকালে কি কাজকর্ম করি না করি। তো আজকের ভিডিওটা একেবারে সকাল থেকে শুরু করি না, আজকের ভিডিওটা শুরু করেছি এখন বাজে প্রায় সাড়ে নটা দশটার মতো বাজতে যায়। হ্যাঁ, তো দেখো আমি কি করছি বলো তো, আমি ছাড়িয়ে নিচ্ছি গুগলি। তোমরা তো একে গুগলি নামে চেনো আর অনেকে গেঁড়ি নামেও চেনো, তো আমরা তো গেঁড়ি বলে থাকি। তো ওই গেঁড়ি ছাড়িয়ে নিচ্ছি, রান্না করবো দুপুরে। আর বন্ধুরা তোমাদের কাছে অনুরোধ করছি, তোমরা পুরো ভিডিওটা একটু না স্কিপ করে দেখতে থাকো। আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে গেঁড়ি ছাড়িয়ে একের পর এক কিভাবে গেঁড়ি ছাড়িয়ে ধুয়ে রান্না করি, তো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। তো দেখলেই তো আমার সমস্ত গেঁড়িগুলো ছাড়ানো হয়ে গিয়েছে। তারপরে আমি কি করছি বলো তো, তো গেঁড়ির মধ্যে না অনেকটা পিছল ভাব থাকে, প্রচুর পিছল ভাব থাকে। তো তোমরা দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে আমি কি করছি বলো তো। লবণ দিয়ে গেঁড়িটাকে চটকে চটকে ধুয়ে নিচ্ছি। হ্যাঁ, ধুয়ে নিচ্ছি বলতে অনেকক্ষণ ধরে লবণ দিয়ে গেঁড়িটাকে এইভাবে আমি হাত দিয়ে চটকে নেব। তার কারণ হচ্ছে ওর বললাম না, ওই যে দেখো পিছল ভাব দেখতে পাচ্ছ, ফেনা ফেনা হয়ে যাচ্ছে, তো ওইগুলো থাকে আর ওগুলো হচ্ছে নোংরা। তো যার কারণে আমি ওইটা লবণ দিয়ে অনেকক্ষণ ধরে চটকে চটকে নেব, তারপরে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসব। তো তোমরা দেখতে থাকো, তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। তো দেখো এই যে আমি গেঁড়িটা অনেকটা সময় ধরে চটকে চটকে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর তোমরা দেখতেই পাচ্ছ গেঁড়ির কালারটা দেখে বুঝতেই পারছো পরিষ্কার করে ধোয়া হয়ে গিয়েছে। তো প্রথমে তো লবণ দিয়েছিলাম, কিন্তু ওই লবণ গেঁড়িতে থাকে না, ওটা ধোয়ার জন্যই দিয়েছিলাম। এখন আবারও দেখো লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। তো লবণ হলুদ মাখিয়ে নিয়ে ওটা শুকনো কড়াইতে এমনি নেড়ে নেব। তো না নাড়লে ওর ওই যে গেঁড়ির ওপর যে একটা চাকটি চাকটি ভাব আছে ওটা ছাড়বে না তো কাঁচা অবস্থায়, যার কারণে শুকনো কড়াইতে দেখো নেড়ে নিচ্ছি, কোনো তেল টেল কিছুই দেই না, শুধুমাত্র লবণ হলুদ মাখিয়ে শুকনো কড়াইতে নেড়ে নিচ্ছি। তার কারণ ওটা সেদ্ধ সেদ্ধ ভাব হয়ে যাবে, আর সেদ্ধ হয়ে গেলেই তো চাকটিটা ছাড়ানো হয়ে যাবে। আর দেখো দেখতেই পাচ্ছ গেঁড়ির থেকে কতটা জল বেরিয়ে গিয়েছে, দেখছো তো। এই জলটাকে পুরোপুরি একেবারে শুকনো করে নিতে হবে। তো পুরোপুরি শুকনো করে নিলে তারপরে ওই চাকটিগুলো ছেড়ে যাবে, এই যে গোল গোল চাকটিগুলো দেখতেই পাচ্ছ। তো দেখো আমার সমস্ত গেঁড়িগুলো পুরোপুরি নাড়া হয়ে গিয়েছে, দেখো একেবারে জলটা মরে গিয়েছে, আর কোনো জল নেই গেঁড়ির গায়ে, তোমরা দেখতেই পাচ্ছ একেবারে শুকনো হয়ে গিয়েছে। তো দেখো গেঁড়িটা ঠান্ডা হয়ে যেতে আমি কি করছি বলো তো, এখন এই যে কড়াইটা নিয়ে বসে গেছি আর চাকটিগুলো ছাড়িয়ে নেব। তো তোমরা দেখতে থাকো।
তো দেখো এই যে আমার কতগুলো ছাড়ানো হয়ে গিয়েছে, আর দেখতেই পাচ্ছ তো এই যে টাকটিগুলো খুব সহজে এই যে উঠে চলে আসছে। তো চলো আমি গেঁড়িগুলো ছাড়িয়ে নিই, পরে দেখা হচ্ছে। তো দেখো আবার এই যে গেঁড়িগুলো ছাড়িয়ে নিয়ে চলে এসেছে, একটু ছাড়াতে তো সময় লেগেছে, তো পুরোটা তোমাদের সাথে শেয়ার করি না, একেবারে ছাড়িয়ে নিয়ে কড়াইটা ধুয়ে নিয়ে চলে এসেছি। আর দেখো কড়াইটা আমি না সুতি দিয়ে ওই যে ঝিনুক হয় না, তো সেই ঝিনুক দিয়ে এই যে একটু চেঁচেছিলাম। তো দেখো কড়াইটা অনেকটা কালি পরিষ্কার হয়ে গিয়েছে। তো দেখো আমি কি করছি বলো তো, গেঁড়ি চাকরিগুলো ছাড়িয়ে নিয়ে গেঁড়িগুলো তেলে দেখো ভালো করে ভেজে নিয়েছি সুন্দর করে। দেখো তোমরা দেখতেই পাচ্ছ একেবারে ভেজে নিয়েছি, যাতে না গেঁড়ির যে একটা আঁশটা গন্ধ থাকে সেই গন্ধটা না থাকে, যার কারণে ভালো করে ভেজে নিয়েছি। তো ওগুলো নামিয়ে দিয়ে এখন এই যে গেঁড়িটা রান্না করব আলু বেগুন দিয়ে। তো আলু বেগুনটাকেও একটু লবণ হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। তো দেখো আমার আলু বেগুনটাও ভাজা হয়ে গিয়েছে, ওটাকে নামিয়ে নিয়ে তো দেখো এই যে এখন গেঁড়িটা রান্না করব, যার জন্য একটু বেশি করেই তেল মশলা দিয়ে রান্না করতে হবে মাংসের মতো করে, যার কারণে দেখতেই পাচ্ছ একটু বেশি করেই তেল পেঁয়াজ দেয়া হয়েছে, তেলও দেয়া হয়েছে আর পেঁয়াজটাও বেশি পরিমাণে দেয়া দেখছো। আর পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, এখন টমেটোটা দিয়ে দিলাম। তো টমেটোটা গলে গেলে, টমেটোটা যাতে গলে যায় দেখো একটু লবণ দিয়ে দিলাম। তো টমেটোটা গলে গেলে আর দেবো আদা রসুন পেঁয়াজ তো পেস্ট করে রেখেছি, তোমাদের তো বলেছি আমি ফ্রিজের মধ্যে পেস্ট করে রেখেছি আদা রসুন পেঁয়াজ মিক্সির মধ্যে, তো তো ওটাই এখন দিয়ে দেব। তো দেখো এই যে রসুন পেস্টটা দিয়ে দিচ্ছি এখন। তো রসুন পেস্টটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে আবারও দেখো আদা পেস্টটা দেব। তো আদাটা আদা পেস্টটাও দেখো একটু নেড়ে চেড়ে নিয়ে এখন দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। আর আমাদের জানো তো বেশ খুব একটা ঝাল খাই না, তোমাদের দাদাভাই বেশি ঝাল খেতে পারে না, তাই তরকারিতে ঝাল একটু অল্প পরিমাণেই দিই। হ্যাঁ, তো দেখো লঙ্কার গুঁড়ো দিয়ে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে দেখো আবারও জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। তো জিরের গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে দেখো এই যে এখন জলটা দিয়ে দিলাম। তো দেখো মশলার কালারটা কত সুন্দর এসেছে, একেবারে লাল টকটক করছে। আর দেখো এই যে মশলাটা কষিয়ে নিয়ে এখন দিয়ে দিলাম। তো গেঁড়িটা প্রথমে দিয়ে দিয়েছি, তো গেঁড়িটা একটু কষিয়ে নিয়ে তারপরে এই যে আলু বেগুনটা দিয়ে কষিয়ে নিচ্ছি। তো কষিয়ে নিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে তো জল দিয়ে দেব।
তো দেখো আমার এই যে হয়ে গেল গেঁড়ি রান্নাটা। আর দেখো কালারটা কত সুন্দর এসেছে। তো তোমাদের একটু দেখো চামচের সাহায্যে তুলে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখো। তো আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। তো দেখো একেবারে চলে এসেছি সন্ধেবেলায়। তো এখন বাজে ওই সন্ধে সাড়ে ছটার মতো। তো একটু দেখো রেডি হয়ে গিয়েছি। তো অনেক দিন পরে এই শাড়িটা পরলাম, তো আলমারিতে ছিল, অনেক দিন পরে এই শাড়িটা পরা হয়েছে। আর রেডি হয়েছি কেন তোমাদের দেখাচ্ছি। দেখো এই যে দেখো মেয়ের নাকেরটা, তো এটা কি হয়েছে বলো তো, হারিয়ে গিয়েছিল, মেয়ের নাক থেকে না খুলে পড়ে গিয়েছিল। হ্যাঁ, তো খুলে গিয়ে সোনা জিনিস হারালেতে মনটা খারাপ হয়ে যায়, তো খুব মনটা খারাপ হয়ে গিয়েছিল। তো তারপরে অনেক খুঁজে খুঁজে আমাদের বাড়ির সামনের উঠোনিতে তো পেয়ে গেছি খোঁজার পরে। তো ভাবলাম দেখা, আর ওইটা কি বলো তো, তো ঘাট সিস্টেম করা আছে, তো ওটাকে চেঞ্জ করে নিয়ে আসবো। ঘাটটা না ক্ষয়ে গিয়েছে, তো ওটাকে চেঞ্জ করে নিয়ে আসবো। তার জন্য দেখো ওই জন্যেই চলেও এসেছি। আর দেখো তোমরা চিনতেই পারছো এই যে সেই বাঁশের সাঁকো। হুম, তো আমি যে কোনো সোনাদানা করলে আমার বাপের বাড়ির এদিকেই আসি। হ্যাঁ, তো এখানেই এসে আমি সোনাদানা করে নিয়ে যাই। তো দেখো ওই জন্য চলেও এসেছি। তো যেহেতু না মানে বাঁশের সাঁকোতে এসেছি, তোমাদের সাথে না শেয়ার করলে কি হয়, ওই জন্য বাঁশের সাঁকোটা একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো তারপরে দেখো বাড়ি চলে এসেছি। আর ওখানে দোকান থেকে এসে মায়ের কাছেও একটু ঢুকেছিলাম মায়ের সাথে দেখা করতে। তো মা দেখো মায়ের দোকান থেকে কত কি খাবার দাবার দিয়েছে। আর দেখো বাড়ি আসতে আসতে সাড়ে নটা বেজে গিয়েছিল, যার কারণে আমরা রাস্তায় দোকান থেকে খাবারটা কিনে নিয়ে এসেছিলাম। তো ভাব ভেবেছিলাম যে বিরিয়ানি কিনে আনবো, তো বিরিয়ানি শেষ হয়ে গিয়েছে দোকানে, যার জন্য দেখো ফ্রায়েড রাইস আর চিলি চিকেন নিয়েছি, আর নিয়েছি রোল। তো এক রোল নিয়েছি। তো এই দিয়েই রাতের খাবারটা হয়ে যাবে। আর মেয়ে দেখো দেখো যেহেতু ওর দিদা পাঠিয়েছে ওর জন্য খাবার দাবার চকলেট বিস্কিট এইসব, তো ও দেখো ওইসব নিয়েই বসে পড়েছে। তো চলো তোমাদের এখন একটু দেখিয়ে দিই। তো খাওয়া দাওয়া তো ওদিকে সারা হয়ে গিয়েছে, খাওয়ার পরে দেখো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখো এই যে নিয়ে এসেছি মেয়ের নাকেরটা চেঞ্জ করে, এই যে আমাদের বড়দের মতোই নাকছাবি নিয়ে এসেছি। তো ভাবলাম এই জিনিস পরিয়ে দিলে আর হচ্ছে গিয়ে খুলে পড়বে না, যার কারণে এই জিনিসই নিয়ে এসেছি। আর একেবারে ছোট্ট দেখো, ও বাচ্চার নাক তো বেশি বড় পরালে ভালো লাগবে না, যার কারণে একেবারে ছোট নিয়ে এসেছি। তো চলো মেয়েকে একবার পরিয়েও দেখিয়ে দিই কেমন লাগছে। আর বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। তো চলো একটু দেখে নাও। তো হারানো জিনিস ফিরে পেয়েছি, তার কারণে আনন্দটাই অন্য রকমের। আর সোনা দানা মানেই তো জানোই। তো চলো টাটা।